ইনজুরি নিয়ে দলের জন্য খেলেন, নিজের দিকে নয় ভক্তদের আবেগের দিকেই তাকালেন, দলকে রেলিগেশন থেকে মুক্ত করলেন। এমন একজন খেলোয়াড়কে যদি শুধু পূর্ণ ফিটনেসের দোহাই দিয়ে বিশ্বকাপ থেকে বাইরে রাখা হয় তবে চরম মূল্য দিতে হতে পারে আনচেলত্তিকে। ভিনিরা খেলেন, বেশিরভাগ সময় নিজের জন্যই খেলেন, তবে নেইমার পারেন নিজেকে দলের জন্য উজাড় করে দিতে। সান্তোসের বর্তমান অবস্থান তারই প্রমাণ। আরও শুনুন প্রতিবেদন।
গড়পড়তা মানের তিতের আমলে ব্রাজিল দল আর বর্তমানে বিশ্ব কাঁপানো কোচ আনচেলত্তির দলের মধ্যে কোন দল শক্তিশালী? পরিসংখ্যান বলে তিতের দলই। কোপা জয় কিংবা কোপার ফাইনাল, ফিফার বাছাই পর্বে সেরা র্যাঙ্কিংয়েও ছিলেন এক নম্বরে। আর সেই দলটি এখন হারে জাপানের সাথেও। পার্থক্য শুধু একজনেই, তিনি নেইমার। নেইমার একা কি করতে পারেন তা স্পষ্ট সান্তোসের হয়ে খেলা শেষ 10 দিনেই। 2023 সালের পর দ্বিতীয়বার রেলিগেশনের আশঙ্কায় পড়ে গিয়েছিল ব্রাজিলের ঐতিহ্যবাহী ক্লাব সান্তোস। মৌসুমের শেষ ম্যাচে জয় ছিল টিকে থাকার একমাত্র ভরসা, এবং ঠিক সেই ম্যাচেই স্বস্তির নিঃশ্বাস ফেলল দলটি। লিগের শেষ তিন পর্বে নেইমারের ধারাবাহিক পারফরমেন্স সান্তোসকে নিশ্চিত করল ব্রাজিলের প্রথম বিভাগে থেকে। রেসিফের বিপক্ষে 3-0 গোলের জয়ে এক গোল, জুভেন্তুদের বিপক্ষে দুর্দান্ত হ্যাট্রিক এবং শেষ ম্যাচে প্লেমেকার হিসেবে কার্যকরী অবদান, সব মিলিয়ে সান্তোস 38 ম্যাচে 47 পয়েন্ট নিয়ে মৌসুম শেষ করেছে 12তম স্থানে। ইনজুরি নিয়েও গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে নামতে হয়েছে নেইমারকে। লিগে 19 ম্যাচে 8 গোল করা এই তারকা ম্যাচ শেষে জানান, মূল লক্ষ্যই ছিল ক্লাবকে সাহায্য করা। তিনি বলেন, গত কয়েক সপ্তাহ ছিল কঠিন, যারা আমাকে উদ্বুদ্ধ করেছে তাদের প্রতি কৃতজ্ঞ। তারা না থাকলে হাঁটুর ইনজুরি নিয়ে এসব ম্যাচ খেলা সম্ভব হতো না। এখন বিশ্রাম দরকার, এরপর হাঁটুর অস্ত্রোপচার করাবো। হাঁটুর চোট নিয়ে বিস্তারিত কিছু না জানালেও নেইমার বিশ্বকাপের মূল দলে জায়গা পাওয়ার ব্যাপারে আশাবাদী। কার্লো আনচেলত্তি দায়িত্ব নেওয়ার পর থেকে তাকে আর দলে ডাকেননি। তবে ব্রাজিল কোচ জানিয়েছিলেন, ফিট থাকলেই নেইমার তার স্কোয়াডে থাকবেন। ক্লাবের জন্য শেষ পর্যন্ত নিজেকে উজাড় করে দেওয়া তাই নেইমারের জাতীয় দলে সুযোগ ফিরে পাওয়ার লড়াইও নতুন করে উজ্জ্বল করেছে। তবে আনচেলত্তি যদি শুধু পূর্ণ ফিটকেই স্কিলের উপরে দেখেন, তাহলে ভুগতে হবে ব্রাজিল দলকে।